আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই বেশ ভালো আছেন। একটা কথা হঠাৎ মনে পড়ে গেল যে আমরা অনেক কিছু অনেকের কাছে চাই, এই আমাকে এটা দিও, আমাকে সেটা দিও, এবং তার পিছনে পড়েই থাকি পড়েই থাকি। ছোট্ট একটা ঘটনার মাধ্যমে আপনাদেরকে একটু একটা কাহিনী বলছি। সেটা হচ্ছে, একটা ভিক্ষুক প্রতিদিন আপনার হারুনুর রশিদ, যে আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বন্ধু ছিল হারুনুর রশিদ, সে হারুনুর রশিদ যখন নাকি আপনার নামাজ পড়ে বের হতো, বের হলে ভিক্ষুককে প্রতিদিন টাকা দিত। এমন একটা দিন নেই যেদিন নাকি সে ভিক্ষুককে টাকা দিত না। তো একদিন ভিক্ষুক অনেকক্ষণ দাঁড়িয়েছিল, দাঁড়িয়ে থাকার পর দেখে যে হারুনুর রশিদ সাহেব বের হয়নি। তখন সে অনেক মানে অনেকক্ষণ অপেক্ষা করার পর আর তাকে পাওয়া যায়নি। তা হারুনুর রশিদ ঠিক টাইমে বের হলো। বের হওয়ার পরে দেখলো যে তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। সে এদিক সেদিক বিভিন্ন জায়গায় সেই লোকটাকে খুঁজে বের বের করার চেষ্টা করলো, কিন্তু তাকে খুঁজে পেল না। না পাওয়ার কারণে সে কি করেছে, তো সে বিষণ্ণ হৃদয়ে বের হয়ে যাচ্ছে। এরই ফাঁকে তাকে তার সাথে দেখা হয়ে গেল ফকিরটার সাথে। তখন ফকিরকে বলল, আচ্ছা আজকে তোমায় দেখলাম না কেন? আমার আজকে একটু দেরি হয়ে গেছে আসতে, তাই তুমি চলে গেলে? তখন ফকিরটা বলল যে না, আমি যখন দেখলাম যে আপনি বের হয়ে আসছেন না, অনেকখানি সময় পার হয়ে যাচ্ছে, তখন আমার মনে হলো যে আমি একটু আপনাকে দেখে আসি আপনি কোথায় আছেন। এ কথা বলে আমি মসজিদের ভিতরে ঢুকেছি। ঢুকে দেখলাম আপনি সেজদায় পড়ে এমন কান্নাকাটি করছেন, এমন একজনের কাছে আপনি দয়া ভিক্ষা চাচ্ছেন, এমন একজনের কাছে আপনি এত কিছু চাচ্ছেন। তখন আপনি আমার মনে হলো যে আপনি যদি অন্য কারো কাছে এমন করে জোর হাত করে কান্নাকাটি করে কিছু চান, তারপর আপনি আমাকে দেন, তাহলে আমি আপনার কাছে কেন চাইব? আমি চাইলে সেই উপরওয়ালার কাছেই চাইব, যে আপনাকে দেওয়ার মালিক সে তো আমাকে দেওয়ার মালিক। এই জন্য আমি এখন থেকে আর আপনার কাছে চাইবো না, আপনার কাছে হাতও পাতবো না। এখন থেকে আমিও সেজদায় পড়ে পড়ে কান্নাকাটি করে ওই আল্লাহ রাব্বুল আলামিনের কাছেই চাইবো। এই আমি এই কথাটা বলার পিছনে একটাই কারণ ছিল যে আমরা কিছু হলে বলি, ভাই আমাদের একটু সহযোগিতা করেন না, আমি না খুব বিপদে পড়েছি, আমাকে একটু দেখেন না, কয়দিন দেখবে আপনাকে, কতটুকু দেখবে আপনাকে। ওই জন্য যদি আপনি ওই একজনের কাছে, ওই উপরওয়ালা একজনের কাছে মাথা ঠুকে কেঁদে কেঁদে রেগুলার বলেন যে আমাকে তো আর দিতেই হবে, তুমি আমাকে পৃথিবীতে এনেছো, তুমি আমার আল্লাহ, তুমি আমার রব, তুমি আমার সব কিছু, তুমি আমাকে দেবে। আপনি চাইতেই থাকেন, দেখেন না যে যায় কোথায়, অবশ্যই দেবে। আমাকে দিয়েছে, সবাইকে দিয়েছে, আপনাকে দিবে না কেন? অবশ্যই দেবে। ভালো থাকবেন, সুস্থ ও সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।